সোহাগ চাঁদ বদনে ঘুম পাড়িয়া নাচো সখী তোমার দেখি পরানো ভরিয়া।
জন্মদিনে বাবাকে কেন গান শোনান আব্রাহাম খান জয়, এবার জানালেন সেই কারণ। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, গত সাতাশে সেপ্টেম্বর ছিল শাকিব খান অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ের জন্মদিন। আর এই জন্মদিনকে কেন্দ্র করে ভক্ত অনুসারীরা রীতিমতো শুভেচ্ছায় ভাসিয়েছেন। তবে এবারের জন্মদিনটা সেরকম জাঁকজমকভাবে উদযাপন করা হয়নি, কিন্তু ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, শুধুমাত্র ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনকে কেন্দ্র করে সুদূর আমেরিকা থেকে দেশে ফিরেছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ধারণা করা হচ্ছে বাবার সঙ্গেই জন্মদিনের কেক কেটেছেন ছেলে আব্রাহাম খান জয়। তার ওই বেশ কিছু স্থির চিত্র অপু বিশ্বাস তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করেছেন, যেখানে কেক কাটার মুহূর্তে বাবা ছেলের খুনসুটি ফুটে উঠেছে। তবে বরাবরের মতো এবারও ছেলে আব্রাহাম খান জয় তার জন্মদিনে বাবাকে গান শুনিয়েছেন।
কোকিল ডাকি রে কুকু কুকু কুকু।
আর এ প্রসঙ্গে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, জন্মদিনে জয়ের কাছ থেকে গান শুনতে বেশি পছন্দ করেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর আব্রাহাম খান জয়ও তার বাবাকে গান শুনিয়ে বেশ আনন্দ পান। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।